আসসালামু আলাইকুম দর্শক, আমি ওবায়দুল ইসলাম অভি, BiR News24-এর বিশেষ আয়োজন জনতার চোখে নির্বাচন। আজ উপস্থিত হয়েছি যশোরের অভয়নগর ও বাঘারপাড়া সংসদীয় আসন ৪। নির্বাচনের আর মাত্র কয়েকদিন বাকি। রাজনৈতিক দলগুলো এখন শেষ মুহূর্তের প্রচারণায় ব্যস্ত। তবে নির্বাচন মানেই শুধু দল ও প্রার্থী নয়, এই ভোটের আসল শক্তি সাধারণ মানুষ। তারা কি ভাবছেন, তাদের প্রত্যাশা, চাহিদাই বাকি। চলুন জেনে নেওয়া যাক সাধারণ মানুষের মতামত।
আমরা নির্বাচন চাই, আমরা একটা সুস্থ, সূক্ষ্ম, নিরপেক্ষ নির্বাচন চাই, যে নির্বাচনের ভিতরে বিন্দুমাত্র কোনো কারচুপি থাকবে না। যেহেতু আজ 14-15 বছরের ভিতরে কোনো ভোট দিতে পারেনি জনগণ, লুটপাট করে ভোট কাটিয়ে নিয়ে পাশ করে তারা গেছে এবং পাশ করে যাইয়ে তার পুরো দেশটাই লুটপাট করে খেয়ে ফেলাইছে তারা। এবং এই দেশে বা আমার এই বাঘারপাড়া থানায় এমন একটা যোগ্য প্রার্থী চাই, যে প্রার্থী দ্বারাই বাঘারপাড়ার সোনার বাংলা ঠিকই সোনার বাংলায় হবে। 70-80 বছর এই বাংলাদেশের বয়স বা এই দেশ থেকে, অথচ নাম শুনেছি সোনার বাংলাদেশ, কিন্তু আসলে সেরকম কোনো কিছু পাইনি বা হয়নি।
আমরা একটা ভালো নির্বাচন চাই এবং ভালো প্রার্থী চাই, একটা সৎ নিরপেক্ষ এমন একটা প্রার্থী চাই আমরা বাঘারপাড়াবাসী, যাতে বাঘারপাড়ার উন্নয়ন হয়, রাস্তাঘাট, স্কুল, কলেজ, উপকার কিসের, কৃষকের, এই সমস্ত বিষয়।
সর্বশেষ ভোট দিয়েছেন কত সালে?
আমি আজ প্রায় 15-16 বছর ভোট দিইনি। 16 বছর ভিতরে আমি ভোট দিইনি, কারণ ভোট দিয়ে আসার সুযোগ পাইনি। বাড়ি বাড়ি যেয়ে নিষেধ করেছে, আমরা দিতে পারিনি, আসলে আরো জাবড়া দিত।
এবার কেমন নির্বাচন?
হ্যাঁ, এবারটা চাই একটা নিরপেক্ষ নির্বাচন, সবাই যাতে আমরা অংশগ্রহণ করতে পারি, সকল দল মত নির্বিশেষে আমরা একটা নিরপেক্ষ নির্বাচন চাই।
আমি সুষ্ঠু নির্বাচন চাই। আমরা সবাই দিতে পারি সেইভাবে। আর 21 বছর আমরা ভোট দিতে পারিনি, 21-22 বছর ভোট দিতে পারিনি। আমরা সুস্থ ভোট চাই আর যোগ্য প্রার্থী চাই।
কেমন ভোট চান?
ভোটটা তো দিতে পারবো আশা করতেছি, তারপরেও আল্লাহ কি করবে সেই ভালো জানে। ভোটটা তো দেব সেই আশায় আছে যে মনে হয় পারবো।
কেমন নেতা হলে আপনাদের জন্য ভালো হয় বাঘারপাড়াবাসীর?
আমার নেতা আল্লাহ পাঠাইছে, আল্লাহর কাছে যাব।
নতুন ভোটার হিসেবে অবশ্যই ভোটের পর একটি আবেগ আমাদের আছে। আমরা এই আবেগ, এই অনুভূতির জায়গা থেকে আমরা আমাদের সৎ, যোগ্য এবং মাদক মুক্ত সমাজ গড়বে এবং শিক্ষা অঙ্গনকে আরেকটু আধুনিক করবে, উন্নত করবে, আমাদের এলাকার উন্নয়ন করবে, এমন একজন প্রার্থীকেই আমরা ভোট দিয়ে নির্বাচিত করে সংসদে পাঠাতে চাই। 26-এ যে ইলেকশনটা অনুষ্ঠিত হবে, আমরা আশাবাদী এই ইলেকশনটা বাংলাদেশের ইতিহাসের অন্যতম একটি শ্রেষ্ঠ নির্বাচন হবে।
আসছে একটি নির্বাচন, এই নির্বাচনে আসলে আপনারা কি আশা করছেন?
জি, আসলে আজকে 20টা বছর বাঘারপাড়ার জনগণ সহ সারা বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই। তাদের একটাই চাওয়া পাওয়া যে বাংলাদেশে একটি সুষ্ঠু এবং সঠিক একটা নির্বাচন বাংলার জনগণ চায়। তদ্রূপ আমাদের বাঘারপাড়াবাসীও আমরা আজকে 18 থেকে 20 বছর আমরা ভোট দিতে পারি নাই। আমরা একটা সুন্দর একটা পরিবেশের মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচন চাই এবং সকলের অংশগ্রহণের একটি নির্বাচন চাই। সেই সুবাদে আমরা বাঘারপাড়াতে একজন সুন্দর একজন সৎ ব্যক্তিকে আমরা নির্বাচন করতে চাই, যে আগামী দিন বাঘারপাড়া, অবহেলিত বাঘারপাড়াকে উন্নয়নমূলক সকল কাজের সাথে সে জড়িত থাকতে পারে এবং বাঘারপাড়াকে উন্নয়ন করতে পারে, এই আশাবাদ আমাদের বাঘারপাড়াবাসীর সকলের।
সুষ্ঠু নির্বাচন চাই।
যেমন সুষ্ঠু কি?
সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন, জনগণের উৎফুল্লিতভাবে ভোট দিতে পারবে সবাই। দীর্ঘ 17 বছর ভোট দিতে পারেনি, এখন সবাই যাতে ভোট দিতে পারে। বাঘারপাড়াবাসীর জন্য সৎ যোগ্য নেতা চাই, যে চাঁদাবাজি দখলবাজি যাতে ব্যবসা বাণিজ্য সঠিকভাবে সবাই করতে পারে, সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, সঠিক নেতা চাই।
আমরা ভালো নির্বাচন আশা করি।
ভালো বলতে কেমন ভালো?
ভালো, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন, এটাই আমরা আশা করি। ঠিক আছে। আর ভালো ক্যান্ডিডেট, আমরা যেমন ক্যান্ডিডেট পাইলে আমাদের সুবিধার্থে, জনগণের সুবিধার্থে কাজ করে, এরকম ক্যান্ডিডেট আমরা চাই। ঠিক আছে, যে আমাদের পাশে দাঁড়াবে, পাশে থাকবে এবং আমাদের সুবিধা হবে, জনগণের সুবিধা হবে, সেরকম ক্যান্ডিডেট আমরা চাই আর কি। নির্বাচন সুষ্ঠু মানে আমরা জীবনে কোনো ভোট দিতে পারি নাই 17 বছর, আমরা যাতে যাই নির্বাচনটা, ওই ভোটটা যাতে আমরা ভোট কেন্দ্রে যাই সুষ্ঠুভাবে ভোটটা দিতে পারি, সেরকম আমরা ভোট চাই। সুষ্ঠু নির্বাচন হবে এবং সবাই সুষ্ঠুভাবে ভোট দিতে পারবে, নিজের ভোট নিজে দিতে পারবে, যে ভোটটা বিগত 17 বছর আমরা দিতে পারি নাই।
দর্শক, আমরা ছিলাম যশোরের অভয়নগর ও বাঘারপাড়ায়। এটা সংসদীয় আসন ৪। এইখানকার মানুষ কি ভাবছেন, তারা কাদের উপর আস্থা রাখছেন, তা জানা যাবে কেবল ভোটের মাঠে। তবে একটি বিষয় পরিষ্কার, ভোটাররা এবার সচেতন। তারা পরিবর্তন, উন্নয়ন দুটোই মূল্যায়ন করেছেন। জনতার চোখে নির্বাচনের তৃতীয় পর্বে এটাই ছিল জনতার কথা। আগামী পর্বে আরেকটি নির্বাচনী এলাকার বাস্তবতা তুলে ধরতে আমরা আসছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, BiR News24-এর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।